নিজের শখের কাকাতুয়া পাখির জীবন বাঁচাতে গিয়ে নিজের জীবন বলিদান দিলেন এক ব্যক্তি। ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে ছুটে যান চন্দ্রকোনা থানা ও রামজীবনপুরের টিওপি পুলিশ। আপনারা দেখছেন STSP news বাংলা। ঘটনাটি ঘটে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের জাড়া গ্রামে শানপুকুরে। সূত্রের খবর, বেলা 10টা থেকে 11টা নাগাদ ওই ব্যক্তি নিজস্ব কাকাতুয়া পাখিটিকে স্নান করাচ্ছিলেন। সেই মুহূর্তে পাখিটি হাত ফসকে জলের দিকে চলে যায় এবং মাঝখানে ডুবে যায়। সেই পাখিটির প্রাণ বাঁচাতে গিয়ে নিজের জীবন বলিদান দিলেন শ্রীরাম রুইদাস নামের বছর 45-এর ওই ব্যক্তি। এলাকায় নেমে এসেছে শোকের ছায়া, কান্নায় ভেঙে পড়েছেন আত্মীয় পরিজন। ঘটনাস্থলে চালানো হয় চিরুনি তল্লাশি। ঠিক সন্ধ্যে 6:30 7টার সময় ওই ব্যক্তির শ্রীরাম রুইদাসের ডেড বডি পাওয়া যায় পার্শ্ববর্তী পুকুর থেকে। সেটি উদ্ধার করে প্রশাসনিক তরফ থেকে উদ্ধার করা হয়। সরাসরি জাড়া থেকে ক্যামেরায় সালামের সঙ্গে স্টুডিও থেকে আমি রাজীব, STSP news বাংলা, সবার খবর সবার আগে।
মানিদা হাতে বাড়া দেখি, হাতে বাড়া দেখি।